সানবিন সরিষার তেল দেশি উন্নত মানের বাছাই করা সেরা সরিষা থেকে নিখুঁত যত্নে স্বাস্থ্যসম্মতভাবে কাঠের ঘানিতে ভাঙানো হয় সানবিন সরিষার তেল। একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। এই তেলে নেই কোন কৃত্রিম রং, ঝাঁঝালো মিশ্রণ। তাই সানবিন সরিষার তেল শতভাগ স্বাস্থ্যকর, খাঁটি ও প্রাকৃতিক। নকল ও ভেজালের ভিড়ে আসল ও খাঁটি সরিষার তেল সানবিন সরিষার তেল সারাদেশব্যাপী ডিপো ডিলার সেলস অফিসার নিয়োগ চলছে। ডিপো ডিলার নিতে যোগাযোগ করুন। মোবাইল নং শূন্য এক ছয় এক এক নয় আট নয় তিন শূন্য নয়, শূন্য এক আট পাঁচ এক এক চার শূন্য চার তিন। বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান এম এম গ্রুপের একটি পণ্য। সয়াবিন তেল, সরিষা তেল, হলুদ, মরিচ, মশার কয়েল। নারী আর স্বাদে আপোষহীন সানবিন সরিষার তেল।